আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিকৃতা ডিভুসি পাত্রের জন্য আটজন ঘর জামাই পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রের কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাতৃতির বয়স ছত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্জি পাত্রীর গায়রম উজ্জ্বল পরসা পাত্রীর ওজন সত্তর কেজি পাত্রীর রক্তির এ পজিটিভ পাতৃকের একটি বেশ সুন্দরী আলহামদুল্লাহ পাত্রীর ধর্মস্থান পাত্রী একজন মুসলিম বা পাত্রী নিয়মিত পাঁচ অক্ত নামাজ আদায় করেন এবং হেজাবি আলহামদুল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি শিক্ষাগত যোগ্যতা বিএসসি এম এস সি করা আছে পাতৃ পেশা বর্তমানে একটি কুটির শিল্প ক্ষুদ্র পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি পাত্রীর ডিভোর্সি ঠিক তবে পাত্রীর কোনো ভেবে নেই পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ পাত্রীর শরীরের কোনো রোগ নেই পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা ঢাকার নিজের বাড়ি তিতলা পাত্রীদের আর্থিক অবস্থা সচ্ছল আলহামদুলিল্লাহ পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে প্রিয় ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্র অবশ্যই পারমানেন্ট ভাবে পাত্রীর বাসায় থাকতে হবে পাত্রকে অবশ্যই নম্রভদ্র ও নামাজি হতে হবে পাত্রকে অবশ্যই মার্জিত রুচিশীল হতে হবে পাত্রের বয়স মিনিমাম ছত্রিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চির উপরে হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আশ ছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রকে অবশ্যই অদমপায়ী হতে হবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা সম্মানজনক পেশায় নিয়োজিত থাকলে ভালো হয় পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা কষায়তা কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্র বেশি শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীর কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করে গরজামায় থাকতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দর্জি সহকারী ভিডিওটি দেখার জন্য